লাল বেলুন বাবার হোল। বাবা, বাবা দুটো কত চুল।
ডিসক্লেমার, ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, এটিকে সিরিয়াসলি নেবেন না। আস্তে আস্তে পেট ব্যথা ধরে গেলে কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এই ভিডিওটি থেকে বাচ্চারা দূরে থাকো। For better experience use
বাবা হাবা, রান্না করতে হবে, বাজার থেকে চাল ডালটা নিয়ে আয়। হাবা কয় রে, ডাকছি শুনতে পাচ্ছিস না?
হ্যাঁ মা, বললো, আমাকে ডাকছো?
হ্যাঁ রে, তোকেই ডাকছি।
কি বলো মা?
বাবা, আমি রান্না চাপাবো, বাজার থেকে চাল ডাল আলুটা নিয়ে আয় যা। ব্যাগটা নে, ব্যাগের ভিতর পয়সা আছে, নিয়ে যা।
এই মা, ঠিক আছে।
গিন্নি, এ গিন্নি, দরজা খোল।
যাও, যাই।
গিন্নি, এক গ্লাস জল দাও, খাই।
হ্যাঁ, দিয়ে দাও। নাও জল।
এ গিন্নি, আমাদের হাবা কোথা?
আব্বা বাজারে গেছে চাল ডাল আনতে। বাবা হাবা, কাঁদছিস কেন?
মা, আমি দোকানে যাচ্ছিলাম, ওই পাড়া পুটি আমাকে মারলো।
এ, তোকে মারলো কেন?
ওই পাড়ার পুটি দুধ খেয়ে নিয়েছি আমি, ওই জন্য আমাকে মারলো।
পুটি দুধ খেয়ে নিয়েছিস মানে? বুঝলাম না।
আমি বাজারে যাচ্ছিলাম, পুটি সাইকেলে করে দুধ নিয়ে যাচ্ছিল।
তারপর?
পুটি সাইকেলের চেনটা পড়ে গেছিল। আমাকে বললো, এ হাবা এ হাবা, দুধটা একটু ধর তো। আমি বললাম দে। আর পুটি সাইকেলের চেনটা লাগাচ্ছিল আর আমি দুধের টিফিনটা ধরেছিলাম। আমি দুধটা দেখে লোভ সামালতে পারলাম না, তাই ধরে এক চামচে খেয়ে নিয়েছি। দিয়ে পুটি আমাকে মারলো। বাবা বাবা চলো ওদের সাথে ঝগড়া করবো।
হ্যাঁ লেল্লা মুখ, তুমি লোকের দুধ খেয়ে নেবে, লোক তোমাকে মারবে না, লোক তোমাকে আদর করবে। আবার বলছে চলো ওদের সাথে ঝগড়া করি গায়ে চলো, এবার আমি তোকে মারবো দেখবে।
বাবা কাঁদে না, চুপ চুপ। বেলুন নিবি বাবা?
না।
ও, তাহলে গাড়ি নিবি?
না, আমি নেবো না।
বাবা তাহলে একটা জেসিবি নিবি?
হ্যাঁ জেসিবি গাড়ি নিয়ে তোমাকে হাত চুরে দেবে।
না, জেসিবি গাড়ি নিয়ে তোমার মায়ের পকা চষবো।
শালু কত বড় বেদু দেখ, আমার মায়ের পকা চেষ্টা হয় না, তোর মায়ের পকা চস গা।
মা, আমি বাবার কোলে যাবো।
আমি পারবো না ভাই রে।
না, একবার নাও রে।
নাও নাও, ছেলেটা অতবার বলছে, একবার বলে নাও কেন?
এ মাগি বলে কি, এ হাব্বা হলে কি হবে, এর ওজন জানিস কত?
বাবা বাবা লজেন।
শুয়োরে বাচ্চা, সারাদিন ভাত মুড়ি খাওয়ার নাম নাই, খালি লজেন্স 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 খাবে।
মা মা, আমি বাবার কোলে চেপে পো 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 গায়ে মেলা দেখতে যাবো।
এই শালুর মুখ দিয়ে কোট গ্রাম বেরোচ্ছে না, প প প। মাগিকে বললাম যা তো তেঁতুল খায় না খায় না, ক্যাংরা গুগলি শামুক সব খেয়ে ছেলেটাকে আমার লেলা ভোলা করলো। আজকে আয়, কোলে চাপছে, আয়।
বাবা আবার কাঁদছিস কেন তুই?
বাবা বেলুন নিবি?
না।
বাবা সাইকেল নিবি?
না।
বাবা মোটর সাইকেল নিবি?
না, আমি নেবো না।
তাহলে কি করবি গিয়ে?
মা মা, আমি বাবা দুধ খাবো।
শুয়োরে বাচ্চা, আমার দুধ খাবে, মায়ের দুধ খাগা আলু, আমার দুধ খাবে।
তোমার গাদা দুধ একটু দাও কেন ছেলেটাকে, একটু দিয়ে তো আর কমে যাবে না দুধটা।
এ আয় এসে।
বাবা, বাবা দুধে কত চুল।
এ চুল নয় রে, চুল নয় রে, সর করে গেছে, সরে মরে খেয়ে এলে।
মা মা, বাবা দুধ বেরোচ্ছে না তো।
শালু এই রে গরু, আর টেনে দুধ পাবে? যা ওরে বাচ্চা।
মা মা, আমি বাবাকে মার্ডার করবো।
না বাবা, ওরকম বলতে নেই, তোমার বাবা হয় না, বাবাকে মার্ডার করে দিলে তুমি বাবাকে ডাকবে ডাকবে।
পালের বাবা মার কেন আমাদের পাড়ার পচা কাকাকে বাবা বলবো?
বাবা হাবা, ওটা তোমার কাকা হয়।
হ্যাঁ রে মাগি, আমি যখন বাড়িতে থাকি না, বাচ্চা আমাদের বাড়ি এসে তোর সাথে আধার লিঙ্ক করে নাকি? তাই ভাবছি আমি কালো, আমার ছেলে ফর্সা, এ মাল তো আমার নয়। বেরো শালু, বেরো বাড়ি থেকে বেরো।
মারবে না বলছি আমার, আমি ভাইলাইট হয়ে গেছি,
হাইলাইট সেটা আবার কি রে?
আমি ভাইলাইট হয়ে গেছি কিন্তু বাবা।
Highlight, torch light, gas light শুনেছি, হাইলাইট সেটা আবার কি রে?
সেই মোবাইলে গানগুলো দেয় না, আমাকে নিয়ে সবাই বলছে একটা লেল পিরিত বলবো।
এ লেলবি সেটা আবার কি রে?
সেলফি নয়, লেলফি নয়, ওটা সেলফি হবে।
ওই মাগিকে বললাম আত তেঁতুল খায় না, আত তেঁতুল খায় না, তখন দু হাতে করে হাম হাম করে তেঁতুল খেয়েছিল।
তা আমি কি করব?
নে এখন ঠেলা সামলা।
ওই মোবাইলে গানগুলো দেয় না, ওই মোবাইলে গানগুলো করে আমি ভাইলাইট হয়ে গেছি।
কি গান শোনা দেখি?
নুনু কাঁদিস না, চুপ চুপ, বেলুন কিনে দেবো, আর একটু বড় হলে দুধ খাওয়াবো। পারেন কুয়া কুয়া, পারেন কুয়া কুয়া, পারেন কুয়া কুয়া।
বাহ বাহ বাহ, আরেকটা গান শোনা, আরেকটা গান শোনা।
কাঁচা বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম, আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম, কাঁচা বাদাম।
শালু আমার কান ফাটিয়ে দিল। শালু কাঁচা বাদাম কেন, ভাজা বাদাম হয় না?
ওই মোবাইলে মায়ের গানও শুনতে পাবি, বাবার গানও শুনতে পাবি।
বাবা তাহলে একটা মায়ের গান শোনা দেখি।
বাবা ওই মোবাইলে কীর্তন হয় না? কীর্তন
সারা নামুনে ওটা কীর্তন নয়, কীর্তন নয়, কীর্তন কীর্তন।
ওই হলো। নে না তুই গান কর, তুই কর।
মায়ের গান।
কি হল রে, কাঁদছিস কেন?
মায়ের গান না, তাই কষ্ট হচ্ছে।
কাঁদিস না, কর কর কর।
বেলুন বেলুন মায়ের লাল বেলুন, লাল বেলুন বাবার হোল।